খেলে, টেস্ট Cricket যারা খেলে তাদের বাড়ানোটা অন্যদের তুলনায় রিলেটিভলি একটু বেশি। They have to, I think they have to prove, it's not my call actually.
ক্রিকেটারদের জন্য বেতন ও ম্যাচ ফি বাড়ছে। সাম্প্রতিক অতীতের পারফরম্যান্স খুব একটা আশা জাগানিয়া নয়, তবে বাড়ছে ক্রিকেটারদের পারিশ্রমিক ও ম্যাচ ফি। টেস্ট ক্রিকেটারদের জন্য তা একটু বেশি বাড়ছে। সোমবার BCB র সভায় নাজমুল মেরাজদের সুযোগ সুবিধা বাড়ানোর বিষয়টি অনুমোদিত হয়েছে। এখন টি-টোয়েন্টির জন্য ২ লাখ, ওয়ানডের জন্য ৩ লাখ ও টেস্টে ৬ লাখ টাকা করে ম্যাচ ফি পান ক্রিকেটাররা। গত বছর তা বাড়ানোর প্রস্তাব হলেও শেষ পর্যন্ত পারফরম্যান্স বোনাস দেওয়ার সিদ্ধান্ত হয়। গত বছর কেন্দ্রীয় চুক্তিতে ২১ ক্রিকেটারকে তাদের কার পারিশ্রমিক কত তা জানায়নি BCB. আজকের সভায় এবছর কেন্দ্রীয় চুক্তিতে কারা থাকছেন সেই নামগুলো চূড়ান্ত করা হয়েছে, তবে কতজন থাকছেন চুক্তিতে তা জানায়নি BCB. বোর্ড সভার পর BCB র Cricket পরিচালনা বিভাগের চেয়ারম্যান নাজমুল আবেদিন বলেছেন, একটা সংখ্যা আছে, তবে সেটা বলতে চাই না। পর্যালোচনা করার পরে হয়তো বাড়তে বা কমতে পারে, তবে অনুমোদিত হয়েছে। BCB র Cricket পরিচালনা বিভাগের চেয়ারম্যান নাজমুল আবেদিন বলেন, আমরা সন্তুষ্ট যারা আমাদের সঙ্গে এই মুহূর্তে আছে তাদের নিয়ে। তাদের সঙ্গে আবার যোগ করব, যদি বোঝাপড়া না হয় তাহলে বাইরে খুঁজতে হবে। একই সঙ্গে ক্রিকেটারদের বেতন ও ম্যাচ ফি বাড়ানোর বিষয়টি নিশ্চিত করেছেন নাজমুল। পারিশ্রমিক বেড়েছে, ম্যাচ ফিও বেড়েছে। বাড়ানোর ক্ষেত্রে টেস্ট ক্রিকেটাররা তাদের বৃদ্ধির পরিমাণটা অন্যদের তুলনায় একটু বেশি। এর মধ্য দিয়ে ওদের আগ্রহটা আমরা ধরে রাখতে চাই। চলতি বছরের জানুয়ারি থেকে বৃদ্ধিকৃত বেতন পাবেন চুক্তিতে থাকা ক্রিকেটাররা। জাতীয় দলের কোচিং স্টাফদের নিয়েও সন্তুষ্ট BCB. আগামী মাসের মাঝামাঝি পর্যন্ত চুক্তির মেয়াদ আছে প্রধান কোচ ফিল সিমন্স ও সিনিয়র সহকারী কোচ মোহাম্মদ সালাউদ্দিন। তাদের সঙ্গে চুক্তি নবায়নের ব্যাপারে আগ্রহী BCB. বোর্ড সভার পর এমনটাই জানিয়েছেন নাজমুল আবেদিন।